একদিন সমস্ত পাখিরা একটা মিটিং ডাকলো, তাদের বাসা বানানো কিভাবে যায় ওই নিয়ে। তাতে টিয়া ছিল, চড়ুই ছিল, ঈগল ছিল, পেঁচা ছিল, বাবুই ছিল, কাক ছিল, সবাই মিলে উপস্থিত। হঠাৎ কাক বলে বসলো যে দেখো বাবু, আমার বাসা আমি নিজে বানাতে পারবো, আমার কিন্তু এখন সময় নেই, আমি চললাম। কাক এই কথাটি বলেই উড়ে চলে গেল। টিয়া বলে বসলো, আরে কোকিল আসেনি? কোকিল তখন মনের আনন্দে গাছের ডালে বসে গান গাইছে। সারস তখন টিয়াকে বলল, দেখুন একেই তো কোকিল কিচ্ছুটি বোঝে না, মাথা মোটা, তা সত্ত্বেও যদি এই মিটিংয়ে উপস্থিত না থাকে কিভাবে বাড়ি বানাবে? বাকি সকলে মিলে মিটিং মোটামুটি শেষ করে নিজের নিজের বাসা বানানোর জন্য উড়ে চলে গেল। সবাই চলে যাওয়ার পর বাবুই টিয়ার কাছ থেকে আরেকবার ভালোভাবে বাসা বানানোর প্রক্রিয়াটা শিখে নিল। এরপর সেখান থেকে টিয়াও চলে গেল, বাবুইও নিজের জায়গায় চলে গেল। টিয়া তো গাছের খোটরে বাসা বানায়, আর বাবুই তাল গাছে কিংবা অন্য কোনো গাছের ডালে খুব সুন্দরভাবে বাসা বানায়। কাক মোটামুটি অল্প শুনেছিল বলে মোটামুটি বাসা বানাতে পারে, আর কোকিল মিটিংয়ে আসেইনি বলে ও এখনো পর্যন্ত বাসা বানাতে কখনো শিখল না। তাই বাবুই পাখির বাসা সবচেয়ে সুন্দর দেখতে হয়।
তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন নেক্সট ভিডিওর জন্য, আর ডান দিকে থাকা ঘন্টার চিহ্নটি একবার ছুঁয়ে দেবেন। ধন্যবাদ।